সঠিক সঠিক আমাদের চড়ক মাঠ প্রাঙ্গণে সন্ন্যাসীদের কালে দৃশ্যাত্ম করা। আগামীকাল রাত্রি সঠিক 10 ঘটিকায়।
তো hello guys, welcome back to my channel Sarkar lifestyle vlog. আর তোমরা তো অনেকক্ষণ ধরেই মনে হয় ভিডিওটা দেখছো, আর যারা স্কিপ করে এসেছো তারা স্কিপ করো না প্লিজ, আর পুরো ভিডিওটা দেখো। আর কি টপিক সেটা একটু পরে, হ্যাঁ কি টপিক একটু পরে না হয়তো বুঝে গেছো, থাম্বনেল টাইটেল বা যারা আগে একটু দেখে এসেছো তারা হয়তো বুঝে গেছো কি টপিক হতে চলেছে। আর চলো, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে দেবে, আর যারা চ্যানেলে নতুন আসবে অবশ্যই সাবস্ক্রাইবটা করে দেবে। চলো দেখতে থাকো ভিডিওটা, চলো।
ভানুকুমার ভানুকুমার শতপথ ভাই, মাটিখানি ছানিয়া করিলেন একখান, মাটিখানি ছানিয়া তুলে দিলেন কাকে? সুবর্ণ রূপতির জন্ম হলো দ্বাদশ পাটি।
ওরে বাবা রে,
হাত পা ভাঙবে এগুলার।
শুধু কসলা কসলি করা।
তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমি বেশি মানে ভিডিও বেশি দেখাতে পারলাম না, কারণ মানে স্টোরেজ আমার মানে প্রবলেম আছে স্টোরেজ ফোনের। তো দেখো আজকে রাত্রেবেলা আবার ভিডিও হবে, দেখতে থাকো। চলো।